জীবনে যদি বড় কিছু করতে চান তাহলে একা একা কিছু করতে পারবেন না জীবনে। জীবনে যদি ভাবেন যে আপনি একা একা সব কিছু করে ফেলবেন, কোনোভাবেই সম্ভব না। আপনি যদি বড় কিছু করতে চান, সামনের দিকে যদি এগিয়ে যেতে চান, আপনি যদি প্রতিষ্ঠিত হতে চান, বড় কিছু করতে চান, তাহলে অবশ্যই সবাই মিলে আপনার অন্যজনকে সহযোগিতা নিতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর নাম স্মরণ করে এবং আপনার পার্শ্ববর্তী আপনার আপনজন যারা আছে, যাকে আপনি আপন মনে করেন, যার উপর বিশ্বাস আছে, তাকে নিয়ে আপনি কাজগুলো শুরু করেন। যে কোনো কাজ করেন, যে কোনো কাজ করেন আপনারা যদি আপনার প্রতিবেশী হোক, আপনার বন্ধুবান্ধব হোক, আপনার বিশ্বাসী মানুষকে যদি নিয়ে সাথে নিয়ে যদি কাজ শুরু করেন, সবাই মিলে যদি মনে করেন আপনারা একজনে যে কাজটা করা সম্ভব হয় না, সেই কাজটা যদি দশজনে মিলে করার চেষ্টা করেন, তাহলেই দেখবেন কাজটা আপনারা অতি দ্রুত করতে পারবেন। যে কাজটা আপনারা একা করতে বছর লেগে যাবে, সেই কাজটা যদি আপনারা মিলেমিশে করার চেষ্টা করেন, দশে মিলে যদি কাজটা করা, একটা কথা আছে, দশে মিলে করেই কাজ হারি যদি নাহিলাজ, দশজনে মিলে যদি কাজটা করা যায় তাহলে কাজটা অতি দ্রুত হয়ে যাবে। আপনারা এই যে দেখেন, এখানে একটা উন্নয়নমূলক প্রকল্পে চলে আসছি আমি। এখানে দেখেন একটা বেকু দিয়ে এই কাজটা করতে পারতো, কিন্তু একটা বেকু দিয়ে যদি কাজটা করা হয় তো অনেক সময় লাগবে, কিন্তু ওই কাজটা করতে গিয়ে তিনটা চারটা, এখানে আপনারা পিছনে দেখে আসলেন তিনটা বেকু আছে, এখানে সামনে আমি যাচ্ছি, এখানে দেখবেন আরেকটা বেকু আছে, লাস্টে আরেকটা বেকু আছে।
এখন আমাদের চাচা জামাল ইঞ্জিনিয়ার,
এই প্রকল্পে পাঁচটা বেকু দিয়ে কাজ শুরু করা হচ্ছে এবং একটা বিশাল
রাস্তার কাজ হচ্ছে, তাই উনি একটু
এখানে পার্ক
বড় উন্নয়ন
ঘোরাফেরা করে
পাবে, অনেক মেয়েগুলো আসবে,
এখানে কাজ হচ্ছে।
দেখতেছে।
আমরা আমরা সম্মান করবো,
তো এই কাজটা করলে এখানকার একটা পরিবেশ অনেক ভালো
নো নো নো,
সম্মান সম্মান
হবে এবং এখানে মোটামুটি
রাস্তা কি হইতেছে মেয়ে মানুষের জন্য ওটা?
না, মেয়ে মানুষ তো পার্কে আসতো না অনেক।
একটা পর্যটক এলাকায় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা আছে। এই রাস্তায় আপনার লাইটিং সিস্টেম করবে এবং মানে এক কথায় এখানে একটা পর্যটক স্থান
আমি এখানে ফুচকার দোকান দেবো মেয়েদের জন্য ফ্রি, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
তুই পুচকে দিলে আমি সমস্যা না, কফি হলো একটা দেন, বুঝছস?
হিসেবে গণ্য করা যেতে পারে, এরকম একটা স্থানে পরিণত হবে এই এলাকাটি। এখানে পাশে একটা বিল আছে, বিশাল সুন্দর একটা পরিবেশ আছে।
চাচা কি বেকু চালাবেন নাকি?
তো এই এলাকাটা ঘুরতে আসলাম এবং দেখতে আসলাম যে এলাকাটার
আমরা এই মানুষ বিদ্যুৎ তো
তা চালাইলে আবার উল্টে হয়ে যাবেন।
পরিস্থিতি অনেক সুন্দর কিন্তু একটা পরিবেশ। তো যাই হোক, আমি যে কথাটা শুরু করছিলাম যে আপনারা যারা আমরা ইউটিউবে বা ফেসবুকে কাজ করতেছি, দেখা যায় যে আপনারা আমরা একা একা যে কাজটা করতেছি, অনেকেই একা একাই করতেছি অনেক কাজগুলা। যেমন আমি নিজেও অনেকগুলা ভিডিও আমার একা একা তৈরি করতে হয়, সাথে আমার লোক না থাকার কারণে।
অস্থির অস্থির। আপনারা তো একবারে রুমালটা আর বেকুর খালা।
তো যাই হোক, তো চেষ্টা করবেন যার পক্ষে সম্ভব যে আপনি আরও চারজন পাঁচজন একসাথে মিলে কাজ করতে যদি সম্ভব হয়, তাহলে চারজন পাঁচজন মিলে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অতি দ্রুত আপনারা সফল হবেন, সফল হতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রেখে আপনারা প্রতিটা কাজ শুরু করেন, প্রতিটা কাজ ধৈর্য সহকারে করেন, দেখবেন সফলতা আসবে আসবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।